জুলাই সনদ নিয়ে আলোচনা এখনই থামছে না, এর অনেক কারণ আছে, থাকুক সে কথা। আজ কথা হোক এনসিপির জাসদ হয়ে ওঠার যে গল্প বারবার ঘুরে ফিরে আসে সেই বিষয়টি নিয়ে। অনেকেই এর আগেও ncp নামক তারুণ্য নির্ভর দলটির কবর খুঁড়ে ফেলেছেন। আচ্ছা, ধরে নিলাম এটা তাদের রাজনৈতিক অবস্থান কিংবা হতাশার অভিব্যক্তি, কিন্তু যারা জাসদের সাথে মিল পান, কেন পান? ভিত্তিটা কিসের?
এনসিপিকে আমরা দেখছি যে তারাও এই জাসদের পথটা অনুসরণ করতেছে।
ফ্রিডম পার্টি যেমন স্বৈরশাসক জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদের সঙ্গে আপোষ করেছিলেন, কিংবা জাসদ যেভাবে হঠকারিতার কারণে হারিয়ে গেছে, সেটাই অভিযোগকারীদের সামনে একটা রেফারেন্স। এই রেফারেন্স ধরেই এগুতে চাই আমরাও। আর জাসদ সম্পর্কে রাজনৈতিক মহলে দুটি বিপরীতধর্মী ব্যাখ্যা এবং বক্তব্য আছে। এক পক্ষ মনে করে জাসদের প্রতিষ্ঠা একটি গভীর ষড়যন্ত্র, সদ্য স্বাধীন বাংলাদেশে অস্থিতিশীল করাই ছিল এর উদ্দেশ্য। অপরপক্ষের দাবি, স্বাধীনতার পর আওয়ামী লীগ তরুণদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি বলেই জাসদের জন্ম হয়েছিল। শেখ মুজিবের বিরোধিতায় জাসদ ব্যয় করেছিল সমস্ত শক্তি, আর শেখ মুজিব তার বিরোধীদের ছাড় দেয়নি। রাজনৈতিক হত্যাকাণ্ডের বহু উদাহরণ ছিল তখন। জাসদের বহু তরুণ প্রাণ দিয়েছিল একটি স্বপ্নের বাংলাদেশ গড়তে। পরবর্তীতে শেখ মুজিবের হত্যার পর জাসদের রাজনীতি যেন ফুরিয়ে গিয়েছিল। তার দখল নেন মুস্তাক আহমেদ, গলায় ফাঁস পড়ে কর্নেল তাহেরের, আর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় জাসদ। জিয়াউর রহমানের রাজনৈতিক দল বিধি আইন পিপিআর এর আওতায় জাসদ যখন ৭৫-এর পর ফের ১৯৭৮ সালে রাজনীতির সুযোগ পায়, ঠিক তখন এক জাসদ নেতা মাহবুবুর রব সাদি লিখেছেন বাংলাদেশের সামাজিক বিকাশ ও সমাজ বিপ্লব নামে একটি আত্মসমালোচনামূলক লেখা। সেখানে তিনি কয়েকটি পয়েন্ট উল্লেখ করেছেন। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, আওয়ামী লীগ আমলে আমাদের সমর্থন বেড়েছে, মাঠে ময়দানে বক্তৃতায় আমরা হাততালি পেয়েছি, তাতে করে বাস্তব অবস্থার বাস্তব বিশ্লেষণ থেকে আমরা ক্রমেই দূরে সরে গেছি, বুঝতে পারিনি এই সমর্থন ছিল নেতিবাচক। তারা বুঝতে পেরেছিলেন, তাই বিভক্ত হয়েছিলেন, কেউ বিএনপিতে, কেউ আওয়ামী লীগে, কেউ বা রাজনীতি ছেড়ে দিয়েছিলেন, আর কেউ মতাদর্শ পরিবর্তন করেছিলেন। সে যাই হোক, এরপর জাসদ টিকেছিল তা আদর্শহীন হাসানুল হক ইনুর জাসদ। কিন্তু আপনারা এই ইতিহাসের সাথে কোথায় মিল পাচ্ছেন এনসিপির? দুই দলই তরুণ নির্ভর, একটা হারিয়ে গেছে আর একটা হারিয়ে যেতে পারে, এই তো। অনেকেই বলেন হঠকারিতার বিষয়টিও, রাজনীতির জন্য যে ব্যালেন্স মনোভাব প্রয়োজন, যে কৌশল প্রয়োজন, জাসদের তা ছিল না, এনসিপির মধ্যে তা নেই। আর কোনো মিল খুঁজে পান আপনারা?
সংবিধানের সাথে সম্পর্কিত এবং এতে করে সংবিধানের মৌলিক পরিবর্তন সাধিত হবে।
জাসদ বলেছিল বৈজ্ঞানিক সমাজতন্ত্রের কথা, ncp বলছে দ্বিতীয় রিপাবলিকের কথা। এটাও তো এক ধরনের মিল বটে। তাছাড়া দুটি দলের সময়কাল, আলাদা ইতিহাস আছে। সমস্ত কিছু যোগ এবং বিয়োগ করে আপনি কি এটা বলতে পারেন জাসদের মতো এনসিপিও হারিয়ে যাবে? নাকি এটা কেবলই রাজনৈতিক ফ্যালাসি কিংবা গভীর হতাশার প্রকাশ?
এই মিল না খুঁজে আমরা বরং কয়েকটি বিষয় নিয়ে কথা বলতে পারি। যেমন হালের বেশ কিছু জনপ্রিয় শব্দ দিয়ে এই বিষয়টাকে ব্যাখ্যা করতে পারি। প্রক্সি রাজনীতি, নীতিহীন এবং লোভের আবরণে ক্ষমতাই একমাত্র গন্তব্য, এটাই হচ্ছে প্রক্সি রাজনীতি। যদি ncp তাই হয় তাহলে প্রক্সি রাজনীতির মধ্যে তারা ঘুরপাক খাবে, এটা শিওর। শোনা যাচ্ছে ncp বিএনপির সঙ্গে জোট করবে, আবার এও শোনা যাচ্ছে জামাতের সাথে বৃহৎ একটা জোটের দিকে এগুচ্ছে দলটির একটি অংশ। মনে রাখতে হবে, তাৎক্ষণিক প্রভাবের চেয়ে দীর্ঘমেয়াদী প্রভাবটাই বেশি। খুব কম সংখ্যক দল কিংবা রাজনীতিবিদ এই বাস্তবতা মাথায় নিয়ে রাজনৈতিক সিদ্ধান্ত নেন। এনসিপির সিদ্ধান্ত নেয়ার সময় এখনই। জাসদের সাথে মিল থাকুক আর নাই থাকুক, ncp মানুষের কথা বলুক, এখনই ক্ষমতা নয়, পাকাপোক্ত হোক শিকড়। এটা এক নাগরিকের রাজনৈতিক চাওয়া।